সবই ডাল, জোরে জোরে ডাল। আরো এক প্যাকেট আছে। সবাই সোজায় বসতেন। ওরে বড় গাবলা, বাদ আছে কি টাকা? সবাই আছে না? মেয়েরাও সবাই আছে। দুইজন মিলে অত বড় গাবলা। কিরে, ওরা কায়দা কোরআন শরীফ সব ওই যে সামনে রাখলে তোরা রাখবি না? রেখে দে, কারণ খাওয়ার সময় ওটা নষ্ট হয়ে যাবে নি। আজ বৃহস্পতিবার না, পড়া তো শেষ, এখন খাওয়া হবে। ছাত্রছাত্রীরা মুড়ি খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, মুড়ি তৈরি হচ্ছে, আপনারা অপেক্ষা করেন। এই যে আপনিও খাবেন? তাই তাশরিক কি মুড়ি খাবেন? হ্যাঁ হ্যাঁ, আপনি মুড়ি খাইলেই হবে। দাঁত কই দেই? ও, দাঁত তো অনেকগুলো আছে। সবার অল্প অল্প করে দাও, পর্যাপ্ত মুড়ি আছে, আরো এক ডিশ আছে, সমস্যা নাই। অল্প করে দাও, ওরা খাওয়া শুরু করুক, এরপরে আবার দিবা। যার লাগবে সে বলবেন, ঠিক আছে? যার লাগবে সেই বলবেন। ও ডিশ যত বড়ই ই করুক, সবার আইডিয়া করে যতটুকু দিবি ওরও ততটুকু দিবি। ওর আবার বন্ধু সুলভ বেশি দিয়ে দিস না। খাও, হ্যাঁ খাও, আস্তে আস্তে খাওয়া, ঠিক আছে? তোমার ডিশ বড় হয়ে গেছে। কার? ওরা বলে খাবে না, ওদের সমস্যা, সকাল সকাল মুড়ি ওরা খায় না, ওরা ভিআইপি পার্সন। ওরা কি বাদামের ঠুঙ্গা বানাইছে? হ্যাঁ,
বর্তমানে ভালো হোকারো
এই এত কে নাকি তিনজনের একসাথে বসাও।
চারজনে আবার দিয়ে গেলাম।
হ্যাঁ তাশরিক খান,
বসে থাকবি না তো কি করবি?
পানি আছে, পানি খাইস। আরো আছে ওই যে আর এক ডিশ মন্ত্রী ওই যে বসে রয়েছে, যাদের লাগবে বলবেন, এই যে এই মন্ত্রী দিবে, ঠিক আছে? সবার কি মুড়ি ভালো লাগতেছে? পর্যাপ্ত পরিমাণ ভাজা আছে ভিতরে? হ্যাঁ, আপনাদের ভালো লাগলে আমার সার্থকতা। আজ বৃহস্পতিবার ছিল, পড়ার শেষে আমরা একটু হালকা মুড়ি মাখানো খেলাম। যার যা লাগবে বলবেন, আরও যদি লাগে ওই লিমন রে বলবেন, লিমন দিবেনি, ঠিক আছে? লিমন বিতরণ করতেছে। এখনো এগুলো থাকে কিভাবে? দিয়ে দে, সবাইরে দিয়ে দে, অল্প অল্প করে দিয়ে দে। আমরা কি এখানে রেখে দিব নাকি? সবার খাওয়াইতে পারলেই তো ভালো। সবাইরে দিয়ে দে, অল্প অল্প করে দিয়ে শেষ করে দে। আর ওই যে ওইদিকে আছে অনেক, ওই ঠিকই মুড়ি নরম হয়ে যাবেন, দ্রুত খায় ফেলো।